স্পেশাল গোলাপ আংটি, অর্থাৎ আপনার প্রিয়জনকে গিফট করার জন্য এটা হবে সেরা। যে কোনো জুয়েলারি দোকানে আমার এই প্রোডাক্টটা হাজার হাজার পিস যাইতেছে, অর্থাৎ জুয়েলারি দোকানে আপনার এই স্পেশাল চোদ্দ ফেব্রুয়ারির জন্য।
আচ্ছা আচ্ছা জি ভাই, আসলে অসাধারণ তো।
জি, এটা ভিতরে খুললে আপনার হচ্ছে ডায়মন্ডের একটা আংটি পেয়ে যাবেন এবং এটা হচ্ছে সীমিত প্রাইস আমাদের থেকে কিনে নিতে পারবেন।
এবং
যারা হচ্ছে পঁচিশ সালে ঈদ কালেকশন খুঁজতেছেন, তো কি কি প্রোডাক্ট আজকে আমাদের এখানে আপডেট কালেকশন আছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কত টাকা ডিসকাউন্ট থাকতেছে এবং আপনি কি কি প্রোডাক্ট হচ্ছে আমার কাছে পাবেন। হিজাব ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ইউনিক কিছু কালেকশন নিয়ে আসলাম এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে আসলাম। যেমন এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি আমার থেকে ষাট টাকা করে পাবেন, অনলি ষাট টাকা, টাকা ষাট টাকা। হিজাব ব্যান্ড ষাট টাকার ভিতরে অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা হচ্ছে একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা। এই প্রোডাক্টটা হচ্ছে অনলি নব্বই টাকা। এই প্রোডাক্টটা হচ্ছে অনলি সত্তর টাকা। এটা হচ্ছে সত্তর টাকা, এগুলো একশো দশ টাকা, একশো দশ টাকা। এখানে কিছু কালেকশন আছে এবং সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্ট কিনতে হলে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ প্রোডাক্ট খালি অর্ডার করবেন আর প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা। এখানে হচ্ছে অনলি সত্তর টাকা ভাইজান, আমার কাছে ষাট টাকা অফারে পেয়ে যাবেন। এরকম অনেক হাজার হাজার ডিজাইন আছে। এই যে এখানে আরো ডিজাইন আছে, অনলি মাত্র পার পিস, অর্থাৎ আগের তুলনায় হচ্ছে আপনি ষাট টাকা করে কম পাইতেছেন, অর্থাৎ আগের তুলনায় পার পিসে ষাট টাকা করে কম পাইতেছেন হিজাব ব্র্যান্ডের কালেকশন। এছাড়া এখানে আরো অনেক ডিজাইন আছে, যেমন এখানে কিছু ডিজাইন আছে, এখানে কিছু ডিজাইন আছে, এই যে নিচে কিছু ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে একটা আছে পিতা হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে মনো বেল্ট হিসেবেও পরা যায়, আবার মাথার হিজাব ব্যান্ড হিসেবেও পরা যায়, পিছনে পিতা দেওয়া। সেম আরেকটা আপডেট কালেকশন, যারা হচ্ছে আইটেম লাগবে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার জন্য প্রোডাক্ট পাঠাই দিই। এই যে এই প্রোডাক্টটা হচ্ছে চুলের ভিতরে এভাবে পরা যায় এবং হিজাবও পরা যায়। এখানে অনেকগুলো কালার আছে, অনলি একশো বিশ টাকা করে। এটা কি নিয়ে আসলাম ভাই, বাচ্চাদের পছন্দের একটা ব্যাগ নিয়ে আসলাম, যেটা কিনা বাচ্চারা ক্যারি করতে খুবই পছন্দ হবে। এবং এখানে হচ্ছে আপনার রাবার ব্যান্ড পাবেন, কাঁকড়া পাবেন, ক্লিপ পাবেন, অনেক আইটেম মিলাই একটা কম্বো, যেটার দাম অনলি মাত্র আশি টাকা। এরকম ইউনিক ইউনিক কালেকশন পেতে হলে ফাইজা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে এবং ফাইজা এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে মুক্তা মুক্তামালা, যেটা হচ্ছে অনলি তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা। এরপর হচ্ছে এদিকে কিছু কালেকশন আসেন, এটা হচ্ছে একদমই নিউ এবং ইউনিক, অর্থাৎ এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে আসতে হবে। এরকম আপডেট কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে। চলেন আরো কিছু ইউনিক আইটেম দেখাই, এটা ক্লিয়ার করেন ভাই। যেহেতু এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল শেষ করে দুই হাজার পঁচিশ সালে আমরা নতুন ঈদের কালেকশনগুলো আনছি, সেই কালেকশনগুলো মূলত ভিডিওতে তুলে ধরা। আর এই ভিডিওটা করলে হচ্ছে হাজার হাজার জুয়েলারি আইটেমের কাস্টমারদের অনেক উপকার আসে এবং কি আপনার দর্শকদের অনেক উপকার আসে, যারা হচ্ছে কিনা মূলত ইম্পোর্টার খুঁজতেছেন এবং মূলত চায়না প্রোডাক্টের মূলত পাইকারি হোলসেল শোরুম খুঁজতেছেন। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো যারা হচ্ছে এ টু জেড দেখবে আজকের ভিডিওটা, তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলেন আজকে হচ্ছে কথা না বাড়িয়ে শুধু প্রোডাক্ট দেখাবো এবং হচ্ছে প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে দিব, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যে প্রোডাক্টগুলো ওগুলো ডিসকাউন্ট থাকবে এবং দুই হাজার পঁচিশ সালে যে নতুন প্রোডাক্টগুলো আসছে ওগুলো হচ্ছে ভিডিওতে দেখাই দিব। এই ভবনটা এটা হচ্ছে মমতাজ টাওয়ার, আর এই মমতাজ টাওয়ারে ঢুকে সে দিয়ে আরেকতলা নিচে নামতে হবে, আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের এই ফাইজা এন্টারপ্রাইজের শোরুম, বিশাল বড় এই শোরুম। এখানে জুয়েলারি আইটেমের এ টু জেড আপনি সকল ধরনের কালেকশন পাবেন অনলি পাইকারি দামে এবং সীমিত লাভে আমরা সেল করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলায়। অর্থাৎ যেমন এই প্রোডাক্টগুলায়, এই দুলগুলাই আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে আপনি সেল করি।
আচ্ছা
এগুলো হচ্ছে অনলি সিক্সটি ফাইভ ডজন, পঁয়ষট্টি টাকা করে আপনার ডজন কিনা পড়ে এবং ডজন, হ্যাঁ এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা হচ্ছে ডজন।
এই যে এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন।
ওকে
এটা এটা আছে,
ওকে, এই যে দেখেন এগুলো।
এটা হচ্ছে অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
ওকে
এটা হচ্ছে পঁচিশ টাকা জোড়া, এটা হচ্ছে পঁচিশ টাকা জোড়া। এটা হচ্ছে আপনার আশি টাকা ডজন, আশি টাকা ডজন, এটা হচ্ছে আশি টাকা ডজন।
ওকে, এভাবে ভ্যারাইটিস আইটেম আছে দেখেন দর্শক এখানে।
হ্যাঁ, অনেক আইটেমে আছে যেগুলো হচ্ছে কিনা আপনি আমার থেকে পাইকারি কিনে আশি টাকা ডজন মানে আপনার ষাট টাকারও কম পড়ে, সাড়ে ছয় টাকার মতো পড়ে জোড়া। অর্থাৎ এই এক জোড়া কানের দুল আপনি আমার থেকে কিনতেছেন সাড়ে ছয় টাকা জোড়া দিয়ে।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় টাকা জোড়া পড়বে।
যারা হচ্ছে এটা সাড়ে ছয় টাকা না, ভেজাল লাগাইয়েন না রে ভাই। দুলের মধ্যে এই একটা আইটেম আছে, খুবই সুন্দর একটা দুল, পরলে পরের মতো সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা
এরকম ইউনিক ইউনিক কিছু ঈদ কালেকশন দুল পাইতে হলে ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসতে হবে।
আচ্ছা
তাহলে হচ্ছে আপনি নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলো হচ্ছে অনলি সত্তর টাকা আশি টাকা ডজন পার পিস পড়ে, সত্তর টাকা আশি টাকা পার পিস পড়ে।
আচ্ছা,
এখানে অনেক কালেকশন আছে। এরপরে চলে আসলাম হচ্ছে কাপল রিং, অর্থাৎ চোদ্দ ফেব্রুয়ারি যেহেতু চলে আসলে, চোদ্দ ফেব্রুয়ারির ওই কাপল রিং এর মধ্যে আপনার একটা ছেলে পড়বে, একটা মেয়ে পড়বে।
মেয়ে পড়বে। আচ্ছা,
হ্যাঁ, এটা অনলি হচ্ছে পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকা দিয়ে আপনি আমার থেকে এই কাপল রিং, এই সুন্দর কাপল রিংটা আপনি কিনতে পারতেছেন।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, ওকে,
এখানে অনেক ডিজাইন আছে। এরপর হচ্ছে ভাই কি নিয়ে আসলাম, এই যে দেখেন ইনটেক কার্টুন খুলতেছি।
কি নিয়ে আসছেন ভাই?
এটার প্রাইস যে আসলে দাম কম বলতেছে, এই দাম কি সঠিক দিতেছে কিনা কাস্টমারদেরকে, নাকি হচ্ছে শোরুমে আসলে প্রোডাক্টের দাম বাড়ায় দেয়। আমি বলবো যে আপনি একবার হলেও কেনাকাটা করতে হোক বা এমনি শোরুমটা ভিজিট করতে হোক, আপনি ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে আসেন। এই যে এইভাবে আমাদের কার্টুনগুলো চলে যায় বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন জেলায়, বিভিন্ন কুরিয়ার মাধ্যমে। যেমন এটা আফজাল ট্রান্সপোর্টে যাবে, ওটা যাবে হচ্ছে রমনা ট্রান্সপোর্ট, ওটা যাবে হচ্ছে নূর ট্রান্সপোর্ট। এইভাবে করে হচ্ছে আমাদের সকল প্রোডাক্ট, সকল কাঙ্ক্ষিত কাস্টমারদের প্রোডাক্ট এইভাবে আমরা পাঠাই দিই। আপনি জাস্ট স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে কল করবেন, আর প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের। আপনার দোকানে যাওয়া পর্যন্ত সমস্ত রিস্ক আমাদের। এই নেন কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, যেগুলো আগে ছিল একশো বিশ টাকা, এখন অনলি হচ্ছে আশি টাকা। অর্থাৎ আপনি ষাট টাকা করে আগের চেয়ে কম পাইতেছেন। তাহলে হচ্ছে যেহেতু আপনি ব্যবসা করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে যাচাই বাছাই করতে হবে কোথায় গেলে সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাবেন এবং কোথায় গেলে ইম্পোর্টারের সন্ধান পাবেন। যেহেতু আপনি সামনে রমজান আসতেছে, রমজানের উপলক্ষে আমরা প্রোডাক্টে প্রচুর পরিমাণ পঞ্চাশ থেকে ষাট টাকা করে ডিসকাউন্ট দিয়ে প্রোডাক্ট সেল করতেছি। তো এই ছিল হচ্ছে হিজাব ব্র্যান্ডের আপডেট কালেকশন, এই ছিল হিজাব ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে অনলি সত্তর টাকা। আপনি করেন।
যারা হচ্ছে পঁচিশ সালে ঈদ কালেকশন খুঁজতেছেন, তো কি কি প্রোডাক্ট আজকে আমাদের এখানে আপডেট কালেকশন আছে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কত টাকা ডিসকাউন্ট থাকতেছে এবং আপনি কি কি প্রোডাক্ট হচ্ছে আমার কাছে পাবেন। হিজাব ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ইউনিক কিছু কালেকশন নিয়ে আসলাম এবং সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নিয়ে আসলাম। যেমন এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি আমার থেকে ষাট টাকা করে পাবেন, অনলি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। হিজাব ব্যান্ড ষাট টাকার ভিতরে অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা হচ্ছে একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা। এই প্রোডাক্টটা হচ্ছে অনলি নব্বই টাকা। এই প্রোডাক্টটা হচ্ছে অনলি সত্তর টাকা, এটা হচ্ছে সত্তর টাকা, এগুলো একশো দশ টাকা, একশো দশ টাকা। এখানে কিছু কালেকশন আছে নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা। এখানে হচ্ছে অনলি সত্তর টাকা ভাইজান, অনলি সত্তর টাকা কালেকশন, অনলি সত্তর। এটা হচ্ছে অনলি আশি টাকা কালেকশন হিজাব ব্যান্ডের মধ্যে। আজকে অফার দিয়ে দিব, ষাট টাকা পার পিসে কম পাবেন, অন্য অন্য দোকানের তুলনায় আমার কাছে ষাট টাকা অফারে পেয়ে যাবেন। এরকম অনেক হাজার হাজার ডিজাইন আছে, এই যে এখানে আরো ডিজাইন আছে, অনলি মাত্র পার পিস আশি টাকা। অর্থাৎ আগের তুলনায় হচ্ছে আপনি ষাট টাকা করে কম পাইতেছেন, অর্থাৎ আগের তুলনায় পার পিসে ষাট টাকা করে কম পাইতেছেন হিজাব ব্র্যান্ডের কালেকশনে। এছাড়া এখানে আরো অনেক ডিজাইন আছে, যেমন এখানে কিছু ডিজাইন আছে, এখানে কিছু ডিজাইন আছে, এই যে নিচে কিছু ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে একটা আছে পিতা হেয়ার ব্যান্ড, এটা হচ্ছে আপনার কোমরও বেল্ট হিসাবেও পরা যায়, আবার মাথার হিজাব ব্যান্ড হিসাবেও পরা যায়, পিছনে পিতা দেওয়া। সেম আরেকটা আপডেট কালেকশন আসছে, যারা হচ্ছে ইমিটেশন আইটেম লাগবে তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার জন্য প্রোডাক্ট পাঠিয়ে দিব। এই যে এই প্রোডাক্টটা হচ্ছে চুলের ভিতরে এভাবে পরা যায় এবং হিজাবও পরা যায়। এখানে অনেকগুলো কালার আছে, অনলি একশো বিশ টাকা করে। এটা কি নিয়ে আসলাম ভাই, বাচ্চাদের পছন্দের একটা ব্যাগ নিয়ে আসলাম, যেটা কিনা বাচ্চারা ক্যারি করতে খুবই পছন্দ হবে। এবং এখানে হচ্ছে আপনার রাবার ব্যান্ড পাবেন, কাঁকড়া পাবেন, ক্লিপ পাবেন, অনেক আইটেম মিলাই একটা কম্বো, যেটার দাম অনলি মাত্র আশি টাকা। এরকম ইউনিক ইউনিক কালেকশন পেতে হলে ফাইজা এন্টারপ্রাইজে ভিজিট করতে হবে এবং ফাইজা এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে মুক্তা মুক্তামালা, যেটা হচ্ছে অনলি তিরিশ টাকা এবং পঁয়ত্রিশ টাকা। এরপর হচ্ছে এদিকে কিছু কালেকশন আসেন, এটা হচ্ছে একদমই নিউ এবং ইউনিক, অর্থাৎ এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে আসতে হবে। এরকম আপডেট কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে। চলেন আরো কিছু ইউনিক আইটেম দেখাই, এটা ক্লিয়ার করেন ভাই। সম্পূর্ণ গিফট আইটেম এবং বেবিদের বেবিদের আইটেম, যারা হচ্ছে বেবিদের আইটেম চাইতেছেন যে বেবিদের আইটেমগুলো আপনাদের লাগবে, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে বেবিদের পছন্দের একটা আইটেম। তবে যারা যাদের পছন্দ হইতেছে তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন এই বেবিদের আইটেমগুলা। এরপর হচ্ছে এখানে হচ্ছে একটা আইটেম খুবই ইউনিক, গিফট দেওয়ার জন্য এটাই সেরা। এবং এই আইটেমগুলো আপনার দোকানে রাখলে মাস্ট সেল বাড়বে। এগুলো হচ্ছে একদম ঈদ কালেকশন। তো যাদের এটা পছন্দ হইতেছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান এবং আমরা সাথে সাথে এটার প্রাইস বলে দিতেছি। তো এরপরে যা হচ্ছে কিছু আপনার বাচ্চাদের এই ধরনের ক্লিপও আসছে, বাচ্চাদের প্রজাপতি ক্লিপ আসছে।
এরপরে যা হচ্ছে আপনার এখানে কিছু এই টাইপের কিছু ভাইরাল কিছু আইটেম আসছে। তো এখানে হচ্ছে কিছু এই টাইপের কিছু আইটেম আসছে, যেগুলো হচ্ছে বক্স মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এখানে আপনার চব্বিশ পিস প্রোডাক্ট একশো বিশ টাকা পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্যান্ড আইটেম।
এরপরে হ্যাঁ ব্র্যান্ড আইটেম।
হ্যাঁ, ওকে।
এরপরে যায় এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা আইটেম, এক পাতল পঞ্চান্ন।
আচ্ছা,
এটা হচ্ছে অনলি মাত্র বিশ টাকা, একটা বিশ টাকা করে পড়ে।
ওকে, বিশ টাকা।
এটা হচ্ছে অনলি মাত্র আশি টাকা করে, আশি টাকা।
আচ্ছা,
এই ধরনের কিছু টাই ক্লিপ পাবেন অনলি মাত্র চল্লিশ টাকা।
ওকে,
এই যে এখানে কিছু পাবেন অনলি মাত্র তিন পিসের দাম সত্তর টাকা করে, তিন পিস সত্তর টাকা।
তিন পিস সত্তর টাকা। আচ্ছা
হ্যাঁ, এরপরে যে এটা হচ্ছে অনলি মাত্র তিরিশ টাকা করে, তিরিশ টাকার আইটেম পাবেন এই যে এটা।
আচ্ছা, ওকে,
এরপরে যা হচ্ছে সেটা হচ্ছে মোস্ট ডিমান্ড, অনলাইনে ভালো চলে। আপনি কি পাবেন এখানে?
একটা ঘড়ি থাকবে,
একটা ঘড়ি, একটা কানের দুল, একটা ক্লিপ, একটা মালা, একটা ব্রেসলাইট, একটা চশমা, অর্থাৎ সবগুলারই একটা কম্বো আপনি আমার কাছে এখানে পেয়ে যাবেন।
একটা চশমা। ওকে,
এই টাইপের আইটেম যদি লাগে অবশ্যই ফাইজা এন্টারপ্রাইজ যোগাযোগ করবেন। এখানে হচ্ছে দুইটা ক্লিপ, একটা চশমা, এই ধরনের প্রোডাক্ট আছে। এরপরে যা হচ্ছে বাচ্চাদের, বড়দের সবারই এগুলো ব্যবহার করা যায়। এটা হচ্ছে আপনার চুলে লাগায় অথবা টিপ কানের দুল বলে অনেকে। এই প্রোডাক্টটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ এখানে সবগুলার দাম, এই এক প্যাকেটের দাম পঁয়তাল্লিশ টাকা।
যতগুলো আছে সব পঁয়তাল্লিশ টাকা। ওকে,
হ্যাঁ, এরপরে যা হচ্ছে আপনি কিছু এই ধরনের স্টার ক্লিপ পাবেন। যে স্টার ক্লিপের এটা হচ্ছে আপনার গুরুশ চারশো আশি টাকা, অর্থাৎ এরকম বারো পাতার দাম চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যা হচ্ছে এই ধরনের কিছু আপনি ক্লিপ পাবেন। এই ক্লিপগুলো হচ্ছে অনলি সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, সত্তর টাকা।
ওকে,
হ্যাঁ, সত্তর টাকা পাতা, ছয় পিসের দাম সত্তর টাকা। একটু ভিডিওটি ই করেন ভাই কাস্টমার। আপনি এটা আগে কিনছেন হচ্ছে পঁচানব্বই টাকা, নব্বই টাকা, কিন্তু ফাইজা এন্টারপ্রাইজে আসলে আপনার কি সুবিধা হবে, একটা ইম্পোর্টার দোকানে আসলে কি সুবিধা হবে, সেটা হচ্ছে মার্কেট চেয়ে কম দামে প্রোডাক্ট আপনি আমার থেকে কিনতে পারবেন। অর্থাৎ অনলি মাত্র সত্তর টাকা পাতা। এই সত্তর টাকার মধ্যে এরকম অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন পাবেন, যেটা হচ্ছে কিনা সত্তর টাকা। এরপরে এখানে পাবেন হচ্ছে কি মালা, ব্রেসলাইট, আংটি, কানের দুল সহ এই কম্বোটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা। যে মালাটা এমন থাকবে, অনেক ডিজাইন থাকবে, ব্রেসলাইট থাকবে, আংটি থাকবে, সবকিছু মিলাই একটা কম্বো, যে এটা হচ্ছে একটা কম্বো। হ্যাঁ, এরপর হচ্ছে এই একটা মালা আছে, এই মালাটা হচ্ছে অনলি মাত্র হচ্ছে পঞ্চান্ন টাকা এই মালাটার দাম। এরপর হচ্ছে এখানে কিছু মেটাল কাঁকড়া আছে, যেগুলো ইচ্ছা হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি দিবেন, যে কাঁকড়াগুলো লাইফ গ্যারান্টি দিয়ে দিবেন, এই কাঁকড়াগুলা যেগুলো হচ্ছে সহজে নষ্ট হবে না। অনলি আশি টাকা, অনলি আশি টাকা। আশি টাকার ভিতরে এরকম অনেক ডিজাইন আপনি পেয়ে যাবেন। যেমন এই একটা ডিজাইন পেয়ে যাবেন, এই একটা ডিজাইন পেয়ে যাবেন মেটাল কাঁকড়ার ভিতরে, এই একটা ডিজাইন পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসলো আমাদের কাছে।
এখানে কিছু আপনি ইউনিক কিছু ব্রুচ পাবেন, যেগুলো হচ্ছে অনলি মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট আমার কাছে পাবেন, কিন্তু মিনিমাম হচ্ছে এই ব্রুচগুলো আপনি ছয় পিস ছয় পিস করে চব্বিশ পিস নিতে হবে। এটা হচ্ছে অনলি আশি টাকা, আর এটা হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকার আরো কিছু কালেকশন আছে যেগুলো আমি দেখাই দিতেছি এক এক করে। এই যে এগুলো হচ্ছে অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে মাশাআল্লাহ লেখা, এটা আলহামদুলিল্লাহ লেখা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। অর্থাৎ এখানে প্রায় ষাট থেকে সত্তরটা ডিজাইন আছে, অনলি পঁয়তাল্লিশ টাকা করে। এরপর এখানে আসেন ভাই, এখানে নতুন অনেক আইটেম আসছে। যে এগুলো হচ্ছে লকেট, এই লকেটগুলো হচ্ছে আপনি আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি পঁয়ষট্টি টাকা করে। অর্থাৎ পঁয়ষট্টি টাকার এই লকেটগুলাই, সেম লকেটগুলাই আপনার অন্য জায়গায় বিক্রি হইতেছে আশি টাকা করে, কিন্তু ফাইজা এন্টারপ্রাইজে আসলে হচ্ছে আপনি অনলি পঁয়ষট্টি টাকা দামে পেয়ে যাবেন। কি থাকবে? একটা কানের দুল থাকবে, একটা লকেট থাকবে। আপনার এগুলা অফার হচ্ছে প্রোডাক্ট যতদিন থাকবে এবং এই অফারটা ততদিন আমাদের কাছে পাবেন। এবং এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই একটা অনেক সুন্দর ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, কানের দুল সহ আপনার লকেট আমাদের কাছে পাবেন। এরপর হচ্ছে কিছু ইউনিক ব্রুচ পাবেন, যেগুলো হচ্ছে মার্কেটে অনেক চাহিদা, নতুন আইটেম। এরপর হচ্ছে এখানে কিছু পাবেন হচ্ছে স্টারের ভিতরে I love you লেখা, প্রজাপতি, চশমা, এখানে কিছু কালো চশমা পাবেন, এখানে হচ্ছে কালো চশমা পাবেন। এই একটা প্রোডাক্ট পাবেন যেটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ লাখ পঁয়তাল্লিশ টাকা পুরো পাতার দাম।
এই সেটটা সম্পূর্ণ হচ্ছে আপনার চুরির কালেকশন, পুরাটাই চুরির।
জি, এটা এটা হচ্ছে আমাদের সিটি গোল্ড চুড়ি, পাথর চুড়ি, হচ্ছে ঈদের যে নতুন নতুন যে চুড়িগুলা সবাই দোকানে লাগে সবগুলো হচ্ছে আপনি আমাদের কাছে পাবেন। তো এক এক করে কিছু হচ্ছে চুড়ি আপনাদেরকে দেখাই, যেগুলো হচ্ছে ছয় মাস কালার গ্যারান্টি দিবেন, রাফ ইউজ, পানি, সাবান, শ্যাম্পু সবকিছু লাগানোর পরে ছয় মাস কালার গ্যারান্টি দিবেন এবং এগুলো হচ্ছে সহজে নষ্ট হবে না। হ্যাঁ, এরপর তো হচ্ছে এই যে এখানে আরেকটা মডেল চলে আসছে, একদমই ইউনিক একটা মডেল, যেখানে কিনা সব দোকানদার আমাদের থেকে নিয়ে যায় এবং রিপিট অর্ডার দেয়। এরপরে তো হচ্ছে আরেকটা ডিজাইন, এখানে কিছু ডিজাইন আছে, এই যে এখানে কিছু ডিজাইন আছে। আজকে যা দেখাবো সম্পূর্ণ নতুন আইটেম দেখাবো এবং এই আইটেমগুলো হচ্ছে আপনার পছন্দ হবে এবং পছন্দের তালিকায় সেরা হবে। তো যারা হচ্ছে নতুন ঈদের কালেকশন খুঁজতেছেন, এই যে পাতা চুড়ি ভাই, অনেক মাল বেচতেছি পাতা চুড়ি, এবং খুবই কোয়ালিটিফুল সনিকা ব্র্যান্ডের মাল। এরপরে যে এই একটা চুড়ি, চিকন মোটা সবগুলো আপনি আমাদের কাছে পাবেন। এরপর হচ্ছে এই ধরনের অনেক কালেকশন আছে ভাই, কয়টা খুলি দেখাম। এরপর যে হচ্ছে এই একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। অর্থাৎ যারা হচ্ছে চার পিসের, আট পিসের এবং হচ্ছে ছয় পিসের, বারো পিসের, চব্বিশ পিসের আইটেম সিটি গোল্ডের চুড়ি লাগবে, তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি প্রাইস সহ এবং ছবি সহ দিয়ে দিব। এই ধরনের পাথরের চুড়ির মধ্যে অনেক আপডেট কালেকশন আছে।
না না কাটনিকা নামাইলো, এটা ক্লিয়ার কর। এই রাবারগুলোর কোনো জায়গায় ডিসপ্লে করা। এদিকে হচ্ছে কিছু আনকমন জিনিস রাখছি, যেটা হচ্ছে কি না আপনার সবাই লাগে চুল বাঁধার জন্য, চুল বাঁধার জন্য গাটার বলে, রাবার বলে।
আচ্ছা, চুল বাঁধার সুন্দর সুন্দর আইটেম। ওকে, রাবার।
হ্যাঁ, এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর আইটেম চলে আসছে আমাদের হাতে।
আচ্ছা,
এরপর হচ্ছে এই আইটেমগুলো সব দোকানদারে নিয়ে যায়।
জি,
এগুলো হচ্ছে ডিমান্ড, প্রচুর ডিমান্ড এবং প্রচুর প্রচুর চাহিদা।
প্রচুর ডিমান্ড। আচ্ছা
হ্যাঁ, অর্থাৎ এই ধরনের অনেক কালেকশন আপনি আমার কাছে পাবেন।
আচ্ছা,
এই একটা কালেকশন আছে, এটা দেখতে খুবই সুন্দর লাগে। এই যে হ্যাঁ, চুলের ব্র্যান্ড, চুল বাঁধার জন্য।
এগুলো কি ব্যান্ড? ওকে, এই যে দেখেন চুল বাঁধা।
এবং চুল একবার বাঁধবেন সারাদিন আর খুলবে না, কথা বলছেন।
আচ্ছা,
এটা চায়নার কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
ওকে, আচ্ছা
এরপরে হচ্ছে এখানে আপনার স্ট্যান্ড টপের অনেক আইটেম আছে, যেমন এগুলো হচ্ছে দুশো চল্লিশ টাকা ছত্রিশ জোড়ার দাম, অর্থাৎ চার টাকা পাঁচ টাকা জোড়া পড়ে। এরপরে যে এইদিকে কিছু কালেকশন আছে, এদিকে কিছু কালেকশন আছে, এদিকে কিছু কালেকশন আছে টপের আইটেম। এরপরে এদিকে আছে আপনার ব্রেসলেট সত্তর টাকা দামের আইটেম। এদিকে এগুলো আছে হচ্ছে একশো তিরিশ টাকা দামের আইটেম, একশো তিরিশ টাকা দামের আইটেম। এদিকে কিছু টপ দুল কালেকশন আছে। তো যারা হচ্ছে কাঁকড়া আইটেম খুঁজতেছে তারা এই ধরনের কিছু কাঁকড়া আইটেম নিয়ে যেতে পারেন।
ভাই কি কাঠগোলাপ এতগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আইটেমে চলে আসলো কাঠগোলাপের।
আচ্ছা
এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, এরপর যে একটা মডেল, নতুন নতুন মডেল চলে আসছে।
আচ্ছা, নতুন নতুন মডেল চলে আসছে। ওকে,
এই একটা মডেল চলে আসছে নতুন।
হ্যাঁ,
এরপর যে একটা মডেল চলে আসছে সেটের তিন পিসের সেট।
ওকে,
এরপর যে একটা আইটেম চলে আসছে বড় সাইজ,
হ্যাঁ, কাঠগোলাপের মধ্যে সব ধরনের মডেল রয়েছে আপনার কাছে।
সব ধরনের মডেল আছে। অর্থাৎ যেমন আপনার এই বড় সাইজটা আপনি আমার কাছে পাবেন হচ্ছে দুইশো টাকা ডজন, দুইশো টাকা ডজন, বারো পিসের দাম দুইশো টাকা, Original China.
আচ্ছা, দুইশো টাকা ডজন, অরিজিনাল চায়না তো ভাই এটা? ওকে,
এরপরে এটা পাবেন হচ্ছে মুক্তা দেওয়া বসানো, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে তিন পিসের সেট, এই তিন পিসের সেট আপনি আমার কাছে পাবেন হচ্ছে আশি টাকা করে, অর্থাৎ এই তিন পিসের দাম আশি টাকা।
আচ্ছা,
অনেকগুলো কালার পেয়ে যাবেন।
ওকে,
এরপরে হচ্ছে ছোট সাইজটা পেয়ে যাবেন, কাঠগোলাপের ছোট সাইজ, এটা হচ্ছে তিন কাঠগোলাপ পেয়ে যাবেন।
বাচ্চাদের আইটেম। ওকে, আচ্ছা,
এরপরে যে এটা হচ্ছে নতুন একটা আইটেম কাঠগোলাপের মধ্যে তিরিশ টাকা পার পিস, তিনশো ষাট টাকা।
ওকে, তিরিশ টাকা পার পিস।
এগুলো হচ্ছে তিরিশ টাকা পার পিস, তিনশো ষাট টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে তিরিশ টাকা পার পিস, তিনশো ষাট টাকা।
ওকে,
এরপরে যা হচ্ছে ছোট সাইজটা, মিডিয়াম সাইজটা যে পেয়ে যাবেন অনলি হচ্ছে দুইশো টাকা। এরপরে যা হচ্ছে একটা সাইজ পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন হচ্ছে চারশো বিশ টাকা। এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ছোট সাইজ, এটারই ছোট সাইজটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে আরেকটা আইটেম পেয়ে যাবেন। অর্থাৎ কাঠগোলাপের যত ধরনের আইটেম আছে সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন।
সবই রয়েছে।
এই একটা আইটেম পেয়ে যাবেন, হ্যাঁ কাঠগোলাপের।
এগুলো দেখেন সব হচ্ছে কাঠগোলাপের স্টক। হ্যাঁ,
হ্যাঁ, আপনার যে পরিমাণ স্টক লাগবে এই পরিমাণ দেওয়া যাবে। যারা হচ্ছে হোলসেল করেন তারাও আমাদের থেকে নিতে পারবেন, কার্টুনে কার্টুনে প্রোডাক্ট দেওয়া যাবে।
আচ্ছা,
একটা আইটেম আছে প্রজাপতির ভিতরে,
ওকে,
গলার সেট আইটেম আছে, গলার সেটের মধ্যে অনেক আইটেম আছে। এই ধরনের কিছু সীতাহার আইটেম আছে, এই ধরনের কিছু সীতাহার আইটেম আছে, এই ধরনের কিছু সীতাহার আইটেম আছে। যারা হচ্ছে জুয়েলারি আইটেমের সেট, সীতাহার এই ধরনের আইটেমগুলো চাচ্ছেন পাইকারি কোথায় পাবেন, তারা হচ্ছে আমাদের সাথে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমরা এগুলা বিস্তারিতভাবে আপনাকে ঠান্ডা মাথায় দেখা দিতে পারবো। আর যারা হচ্ছে ঢাকামুখী হবেন, ঢাকা মুকাম করবেন, তারা হচ্ছে আমাদের সাথে এসে সুন্দরভাবে দেখে শুনে প্রাইস দেখে কেনাকাটা করতে পারবেন। এই ধরনের কিছু মেটাল কাঁকড়া আছে, এই ধরনের কিছু জরি কাঁকড়া আছে, এখানে কিছু ইউনিক কিছু কাঁকড়া আছে যেগুলো হচ্ছে আপনার দোকানের সৌন্দর্য বেড়ে যাবে এবং ইউনিক নতুন মালের জন্য ফাইজা এন্টারপ্রাইজ সবসময় সেরা। অর্থাৎ নতুন নতুন এই কোরিয়ান এই কাঁকড়াগুলো লাগবে হচ্ছে আপনার ফাইজা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারবেন।
কোরিয়ান, হ্যাঁ?
জি, কোরিয়ান।
ওকে
এবং কি নতুন নতুন কাঁকড়ার জন্য আপনি আমাদের কাছে আসতে পারেন, একদমই নিউ কালেকশন।
ওকে আচ্ছা,
এই যে এখানে কিছু কালেকশন আছে, আপনার দেখতেই যেরকম সুন্দর, বাস্তবে আসলেই সুন্দর এই কাঁকড়াগুলা এবং দামও খুবই রিজনেবলের ভিতরে আছে।
ওকে ওকে ওকে
এরপরে এখানে ক্লিপ টাইপের ভিতরে অনেক আইটেম আছে, কাটা ব্যান্ডের ভিতরে অনেক আইটেম আছে, এদিকে কিছু আইটেম আছে।
আচ্ছা।
যারা হচ্ছে মানে নতুন কালেকশন খুঁজতেছেন তারা হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের সাথে শোরুমে যোগাযোগ করলে আমি আশা করি যে আপনি একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের ঠিকানা পাইছেন এবং নিশ্চিন্তে প্রোডাক্ট কেনাকাটা করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস লাগানো থাকে, অর্থাৎ আপনাকে এটা ইনশিওর করতে হবে যে আপনি ব্যবসার জন্য যদি প্রোডাক্ট নেন তাহলে হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজের সাথে আপনি ব্যবসা করতে পারেন। এখানে আমাদের কিছু প্রোডাক্ট খোলা আছে, যে প্রোডাক্টগুলো হচ্ছে মূলত হচ্ছে আমরা সরাসরি এই প্রোডাক্টগুলো হোলসেল দিয়ে থাকি। যারা হচ্ছে হোলসেলে আইটেম খুঁজতেছেন এবং এই ধরনের নিত্য নতুন ঈদের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা হচ্ছে আপনাকে মার্কেট চেয়ে বেস্ট প্রাইস দিয়ে দিব এবং মার্কেট চেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। অর্থাৎ আপনার যদি একটা অনলাইন শপ থাকে অথবা আপনার যদি দোকান থাকে তাহলে হচ্ছে এই ভিডিওটা আপনার জন্য এবং আপনি আমাদের থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট কেনাকাটা করতে পারেন। তো এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মানে যে এখানে যেগুলো হচ্ছে নতুন আইটেম, এই আইটেমগুলো হচ্ছে আমি দেখাই দিতেছি। এদিকে বেবি রিং, যেটা কিনা একদমই ইউনিক। সবসময় তো বাচ্চাদের জন্য কিছু নিত্য নতুন আংটি লাগে, যে আংটিগুলো আপনি আমাদের কাছে পাবেন এবং খুবই স্বল্প দামে আমাদের থেকে কেনাকাটা করে হচ্ছে আপনি ভালো প্রফিটে লাভ করে বিক্রি করতে পারবেন। তো এই ছিল হচ্ছে বেবি রিং এর কালেকশন এবং এই বেবি রিংগুলো হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে অনলি আঠারোশো টাকা ডজন, আঠারোশো টাকা মানে বক্স, অর্থাৎ আঠারো টাকা পার পিস কিনা পড়বে। এরপরে তো হচ্ছে এই একটা আইটেম, যেটা কিনা আপনার আঠারো টাকা এই আংটিটার দাম, অর্থাৎ এই একশো পিসের দাম হচ্ছে আঠারোশো টাকা এবং ফ্রি সাইজ, অর্থাৎ সাইজ নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, ফ্রি সাইজ। তাহলে হচ্ছে আরো কিছু আইটেম আছে যেটা হচ্ছে আপনার ঘুরে, যেমন এই একটা আংটি আছে আপনার অনেক সুন্দর একটা আংটি আছে, যেটা হচ্ছে আপনার ঘুরবে, এটা হচ্ছে অক্ষর আংটি। এই আংটিটা একটু দেখান, এখানে আপনার সব ধরনের লেখা আছে, এই যার নামে যে অক্ষর এই অক্ষরে আপনি আমাদের থেকে নিতে পারবেন। অর্থাৎ চলতেছে এবারে এই আংটিটা হচ্ছে আপনার ঘুরবে, অর্থাৎ যখন আপনার কোনো টেনশন থাকবে তখন হচ্ছে এই আংটিটা ঘুরাবেন। হ্যাঁ, এই আংটিটা অনলি হচ্ছে আঠারো টাকা পার পিস আপনার কিনা, আঠারো টাকা হলে আপনার মিনিমাম পঞ্চাশ টাকা এই আংটি বিক্রি করতে পারবেন। এরপরে তো হচ্ছে এইটি আছে, এই ধরনের কিছু প্রজাপতি আংটি আছে, আপনি আমার থেকে নিতে পারেন। এরপরে হচ্ছে এই ধরনের বড় কিছু আংটি আছে। এরপর হচ্ছে এই ধরনের কিছু আংটি আছে, এই যে এই ধরনের কিছু আংটি আছে। এরপরে হচ্ছে অনেক ধরনের আংটির কালেকশন আপনি আমার কাছে পাবেন। এই যে আংটি পঞ্চাশ টাকা করে, এই আংটি হচ্ছে পঞ্চান্ন টাকা করে, এই আংটি হচ্ছে পঞ্চাশ টাকার ভিতরে পাবেন, এই আংটিটা হচ্ছে দশ টাকার ভিতরে পাবেন, এই আংটিটা হচ্ছে পনেরো টাকার ভিতরে পাবেন, এই আংটিটা হচ্ছে ষাট সত্তর টাকার ভিতরে পাবেন। অর্থাৎ যারা হচ্ছে জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করেন তারা হচ্ছে চকবাজার আসলে একবার হলো আমার শোরুমটা ভিজিট করেন এবং ইনশাআল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, মার্কেট চেয়ে তিরিশ থেকে চল্লিশ টাকা কমে ফাইজা এন্টারপ্রাইজ সবসময় প্রোডাক্ট সেল করে। আমরা ইমিটেশন জুয়েলারি মাল প্রোডাক্ট আমদানিকারক, অর্থাৎ আমরা হচ্ছে মূলত ইম্পোর্টার। আমাদের কাছে আপনি বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পাবেন এবং মার্কেট চেয়ে কম পাবেন। কিন্তু অনেকেই ভাবে যে হ্যাঁ ফাইজা এন্টারপ্রাইজ যেহেতু হচ্ছে ইম্পোর্টার, তারা কি পঞ্চাশ হাজার এক লাখ টাকার নিচে প্রোডাক্ট বিক্রি করে কিনা। কিন্তু আমি বলবো যে ভাইজান আপনি আসেন, আসলে বুঝতে পারবেন যে ফাইজা এন্টারপ্রাইজ কি দামে প্রোডাক্ট দিতেছে এবং ভিডিওর সাথে হচ্ছে প্রোডাক্টের দাম মিল আছে কিনা, ওটা সবার আগে যাচাই করেন। দ্বিতীয় হচ্ছে কথা, ফাইজা এন্টারপ্রাইজ আসলে কোনো বাজেট লাগে না, আপনি নিশ্চিন্তে নির্ভয়ে কেনাকাটা করতে পারেন। আপনার বাজেট যত টাকা এত টাকার প্রোডাক্টে আপনি নিতে পারবেন, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন আপনি এতটুকু প্রোডাক্ট নিতে পারবেন। এবং অনেকেই হচ্ছে ঢাকার বাইরে থেকে আসতে চাইতেছে না, ভাবতেছে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার প্রোডাক্ট নিবো, তিন হাজার টাকা গাড়ি বানালে আর আপনার খরচ হয়ে যাবে। তাদেরকে আমি বলবো যে আপনি এখন অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট কেনাকাটা করেন এবং আমি আপনাকে, আপনি চকবাজারে বসে যে দাম পাবেন, আপনার সেই গ্রামগঞ্জে বসে আপনার দোকানে বসে ওই দামটাই পাবেন। এতটুকু বিশ্বাস রেখে আমার সাথে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। নেক্সটে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.